Hello friends, welcome to our channel News World Bengali. নমস্কার বন্ধুরা। ভারতের ইতিহাসে প্রথমবার এমনটি হলো যে ভারতের কোনো উপরাষ্ট্রপতি তার স্বাস্থ্য সচেতনতার কারণে রিজাইন করল। আমরা সবাই আমাদের বর্তমান উপরাষ্ট্রপতি যিনি ছিলেন, অর্থাৎ জগদীপ ধনকর মহাশয়ের নাম শুনেছি। গতকাল রাতের খবর অনুযায়ী স্যার জগদীপ ধনকর রিজাইন করেছেন তার উপরাষ্ট্রপতি পদ থেকে। তিনি আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে রেজিগনেশন লেটারও দিয়েছে, এই বলে যে তার শারীরিক সমস্যার কারণে তিনি এই পদ থেকে ইস্তফা দিচ্ছেন। তিনি ভারতীয় সংবিধানের 67A অনুযায়ী উপরাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করেন। স্বাস্থ্যসেবাকে অগ্রাধিকার দেওয়ার জন্য এবং চিকিৎসা পরামর্শ মেনে চলার জন্য আমি সংবিধানের 67 ক অনুচ্ছেদ অনুসারে অবিলম্বে কার্যকরভাবে ভারতের উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করছি, জগদীপ ধনকর তার পদত্যাগপত্রে লিখেছেন। তিনি আরও জানান, এই উল্লেখযোগ্য সময়ে ভারতের অসাধারণ অর্থনৈতিক অগ্রগতি এবং অভূতপূর্ব সূচকীয় উন্নয়ন প্রত্যক্ষ করা এবং তাতে অংশ নেওয়া একটি সৌভাগ্য ও তৃপ্তির বিষয়। আমাদের জাতির ইতিহাসের এই রূপান্তরমূলক যুগে সেবা করা সত্যিই সম্মানের। জগদীপ ধনকর ছিলেন ভারতের 14তম উপরাষ্ট্রপতি, রাজ্যসভার উচ্চকক্ষ এর চেয়ারপারসন এবং রাষ্ট্রপতির পদ ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক কর্তৃপক্ষ। ক্ষমতাধীন এনডিএ জোটের সমর্থনে উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হওয়ার পর থেকে তিনি 11ই আগস্ট 2022-এ অফিস গ্রহণ করেন। তিনি আগে ছিলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, একজন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও সংসদ সদস্য এবং রাজস্থান বিধানসভার সদস্য। জগদীপ ধনকর হলেন তৃতীয় ভাইস প্রেসিডেন্ট যিনি তার মেয়াদ শেষ করার আগেই পদত্যাগ করলেন। এর আগে ভিভি গিরি রাষ্ট্রপতি জাকির হোসেনের মৃত্যুর পর রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য 1969 সালের জুলাই মাসে ভাইস প্রেসিডেন্সির পদ থেকে পদত্যাগ করেন। আর ভেঙ্কটরমন রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর 1987 সালের জুলাই মাসে উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করেন। এই বছরের শুরুতে অস্বস্তির অভিযোগ করার পর ধনকরকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং একটি অস্ত্রোপচারও করা হয়েছিল। কিন্তু তারপর থেকে তিনি সংসদে তার দাপ্তরিক দায়িত্ব পালন করার পাশাপাশি দেশজুড়ে বিভিন্ন অনুষ্ঠানে যোগও দিয়েছিলেন। ভারতের উপরাষ্ট্রপতি হতে গেলে একজন ব্যক্তিকে ভারতের নাগরিক হতে হয়, কমপক্ষে 35 বছর বয়সী হতে হবে, রাজ্যসভায় নির্বাচিত হওয়ার জন্য যোগ্য হতে হবে এবং ভারতের যে কোনো স্থানে নিবন্ধিত ভোটার হতে হবে। রাষ্ট্রপতি, রাজ্যপাল বা মন্ত্রীর মতো পদ ছাড়া তাকে কেন্দ্র বা রাজ্য সরকারের অধীনে কোনো লাভজনক পদে অধিষ্ঠিত থাকা চলবে না। 74 বছর বয়সী জগদীপ ধনকর 2022 সালের আগস্টে দায়িত্ব গ্রহণ করেন, যার কার্যকাল মূলত 2027 সালের আগস্ট পর্যন্ত নির্ধারিত ছিল। সংসদের বর্ষাকালীন অধিবেশনের উদ্বোধনী দিনেই তার পদত্যাগপত্র জমা পড়ে, যা দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি উল্লেখযোগ্য ঘটনা।
এবার আমরা দেখব ভারতের উপরাষ্ট্রপতি কত ক্ষমতাশালী এবং এর ফলে পার্লামেন্টে কী প্রভাব পড়বে। প্রথমত, ভারতের উপরাষ্ট্রপতি 5 বছরের জন্য দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদের অধিকারী হয়। তবে মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত তিনি তার উত্তরসূরির দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত পদে বহাল থাকতে পারেন। রাষ্ট্রপতির মেয়াদ 5 বছর এবং তিনি পুনর্নির্বাচিতও হতে পারেন। দ্বিতীয়ত, উপরাষ্ট্রপতির রাজ্য পরিষদের পদাধিকার বলে চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করেন এবং তার অন্য কোনো বেতনভুক্ত পদ নেই। পদাধিকার বলে চেয়ারপারসন হিসেবে তার রাজ্য পরিষদের অধিবেশনে সভাপতিত্ব করেন। রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালনের সময়কালে তার চেয়ারপারসনের দায়িত্ব পালন করেন না এবং সংশ্লিষ্ট বেতন বা ভাতা পাওয়ার যোগ্য নন। তৃতীয়ত, মৃত্যু, পদত্যাগ অথবা অপসারণের কারণে রাষ্ট্রপতির পদটি যদি হঠাৎ শূন্য হয়, তাহলে উপরাষ্ট্রপতি যত তাড়াতাড়ি সম্ভব ও শূন্যতার তারিখ থেকে 6 মাসের মধ্যে নতুন রাষ্ট্রপতি নির্বাচিত না হওয়া পর্যন্ত রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তাছাড়া যখন রাষ্ট্রপতি তাদের দায়িত্ব পালনে অক্ষম হন, তিনি উপরাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন। রাষ্ট্রপতির মতো একই ক্ষমতা, অনাক্রমতা এবং সুযোগ সুবিধা ভোগ করেন এবং একই রকম বেতন ও ভাতা পান। ভারতের রাষ্ট্রপতির অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কার্য চালাতে পারে, কিন্তু আমাদের সংবিধানে এরকম কোথাও স্পষ্ট করে বলা নেই যে উপরাষ্ট্রপতি ইস্তফা দিলে তার পদের কার্যভার কে বহন করবে। তাই বর্তমানে উপরাষ্ট্রপতির পদ খালি থাকবে। কিন্তু উপরাষ্ট্রপতি যেহেতু রাজ্যসভার চেয়ারম্যান, তাই পার্লামেন্টে সেশনের সময় উপরাষ্ট্রপতি সমস্ত কার্যভার অস্থায়ীভাবে নেবেন রাজ্যসভার ডেপুটি চেয়ারপারসন হরিবংশ নারায়ণ সিং। এরপরে 6 মাসের মধ্যে ইলেকশন কমিশন উপরাষ্ট্রপতির নির্বাচন শুরু করে 6 মাসের মধ্যেই একটি নতুন উপরাষ্ট্রপতি নিযুক্ত করবেন। জগদীপ ধনকরের হঠাৎ এই সিদ্ধান্ত ঘিরে জল্পনা কল্পনা তুঙ্গে। কংগ্রেসের সিনিয়র নেতারা এই ঘটনাকে অব্যাখ্যাতীত এবং রহস্যে মোড়ানো একটি ধাঁধা বলে বর্ণনা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইটারে ধনখড়ের সুস্থতা কামনা করে লিখেছেন, জগদীপ ধনখড় ভারতের উপরাষ্ট্রপতি সহ বিভিন্ন পদে আমাদের দেশের সেবা করার অনেক সুযোগ পেয়েছেন, তার সুস্বাস্থ্য কামনা করছি। যাই হোক না কেন, জগদীপ ধনখড়ের ইস্তফাতে কোথাও না কোথাও বিজেপি অর্থাৎ এনডিএর কিছুটা হলেও ক্ষতি হতে পারে, কারণ এর ফলে একটি মূল চিত্র এনডিএ হারালো। জগদীপ ধনখড়কে বর্তমানে ক্ষমতাধীন বিজেপি অর্থাৎ এনডিএর দৃঢ় সমর্থক এবং সংসদে সরকারকে রক্ষা করার শক্তিশালী কণ্ঠস্বর হিসেবে দেখা হয়েছিল এমন, এবং তার এই পদত্যাগ আসন্ন উপরাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়ার বিরোধী বনাম এনডিএর প্রতিদ্বন্দ্বিতার জন্য একটি প্ল্যাটফর্ম হয়ে উঠতে পারে। আপনাদের জন্য প্রশ্ন হলো, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? Thank you friends for visiting our channel.